প্রথম গোলদাতা সে বল পেয়েছে জিয়ন, পেয়েছে বলতে মধ্যমাঠ থেকে ওভারলপ করে সেলিম, উত্তরবঙ্গের স্বনামধন্য এই ডিফেন্ডার সেলিম। বাড়ির মধ্যমাঠ থেকে আবার বগুড়া দল লেফট সাইড থেকে বগুড়া দল ইব্রাহিম আকাশ, তিনি বল থেকে বল পেয়েছেন তিনি আকাশ, লেফট সাইড থেকে right off behind and in front referee বাঁশি, বল থেকে ফ্রি কিক আর একবার। দর্শক চায় পক্ষে বিপক্ষে গোল, কিন্তু 2-1 গোলে এগিয়ে থেকে পিছিয়ে গেল যথারীতি নীলফামারী দলটি। দেখা যাক কামব্যাক করতে পারবে কিনা। দর্শক কিন্তু ফাইনালে গোল দেখতে চায়, আরো গোল চায়। সেই দর্শকের রঙ্গিলা দর্শক কিন্তু সেই উন্মাদনার মধ্য দিয়ে আজকে বিভিন্ন জেলা থেকে আগত দর্শক। মাঝমাঠ দখলের পরিকল্পনা করছে উভয় দলই। মাঝমাঠ দখল যার ম্যাচ হাতে তার, বিশেষ করে মধ্যমাঠ থেকে right wing, left wing, central strike পজিশনে যত ক্রিয়েট হবে তত স্কোরটা বাড়া সম্ভব হবে। দেখা যাক সুযোগগুলো কাজে লাগাতে চেষ্টা করছেন উভয় দলই।
না, ডিফেন্ডার খুব ভালো হয়, ডিফেন্ডার 5 নাম্বার ভালো defender.
One second have a cricket. Nilphamari Khan brothers তাদের করে অর্থাৎ ঝুঁকিপূর্ণ জায়গাতে ফ্রি কিক, একাধিক খেলোয়াড় মিস করলেন হেড করতে গিয়ে ক্রস এই লবটাকে এটা হেড করলে হয়তো স্কোরটাকে লেভেল করতে সক্ষম হতেন নীলফামারী দল, সেক্ষেত্রে সফল হলেন না যাত্রায়। জয়পুরহাট আক্কেলপুর থেকে দর্শক যারা এসেছেন, আমরা প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে আমাদের রফিক হোটেলের রফিক ভাই সহ সবগুলি মানুষের জন্য শুভকামনা আজকের এই আয়োজক মন্ডলীর পক্ষ থেকে। চাপার থেকে বাধা দেওয়ার চেষ্টা হেড করেছিলেন অবশ্য বগুড়ার আক্রমণ ভাগের খেলোয়াড়, শেষ অবস্থায় তার হেডটি বাড়ানো হেডটি চলে যায় প্রতিপক্ষের গোললাইন অতিক্রম করে সীমানার বাহিরে। আজকে দেখেন নারী দর্শকগুলি তিনতলা ভবনের ছাদের উপরে দক্ষিণ পূর্ব দিকে বিশাল একটি গ্যালারি তৈরি করেছেন ভিআইপি দর্শক তারা।
কোনটা কিসে দিকে খেলতে বল কিন্তু শুট করে ভাই।
ওই দেখ বল ভালো লাগছে না। প্রথম শেষ
আরে দুই গোলে ওরা খালি টাইম লস করে।
ব্যবসা হয়ে গেছে তো।
বগুড়াই লাস্টে চ্যাম্পিয়ন লে, বগুড়াই চ্যাম্পিয়ন।
আচ্ছা মনে করছে খালি হাইবার হবে
খাইছি খালি আবার
সব মারা যাচ্ছে।
দর্শক কি ঘুমায় গেল? বাঁশের গ্যালারির বাহাদুররা, বাঁশের গ্যালারির বাহাদুররা কি ঘুমিয়ে গেছে? দর্শক ঘুমালে গোল আসবে না, পক্ষে বিপক্ষে গোল আসতে হবে।
ভালো আসছে।
ব্রাজিল তারা কি ঠান্ডা হয়ে গেছে? আর্জেন্টিনা কি ভয় পায় ব্রাজিল? স্যার বোঝা যাচ্ছে না নাম্বারটা কত, ওটা হ্যাঁ ওটা কি 6 হবে না 9 হবে? রবিন ভাই তাড়াহুড়োর দরকার নেই।
ওই গাছেরটা দেখে কষ্ট কষ্ট আসছে না।
একটা খেলোয়াড়ের পরিবর্তন হয়েছে অবশ্য। আরমান তিনি চলে গেলেন নীলফামারী দলের পক্ষে, তার জায়গায় মাঠে এসেছেন যাত্রায় 3 20 নম্বর জার্সির মুন্না।
আর ওর দেওয়া আছে এদিক দিয়ে বললে হ্যাঁ আর
ইউনুস বক্করকে অনেকটা Yunus Bakkar the broken heart at the moment, very anxious at the moment. Number 10 here in Yunus Bakkar, the broken heart, the broken mind, একেবারে ভঙ্গুর অবস্থার মধ্য দিয়ে আস্তে আস্তে তার হাঁটাই বলে দিচ্ছে যা তার অনেকটা বিষণ্ণ, মধ্যমাঠ থেকে ক্রিয়েশন পাচ্ছে না সেই অবস্থায় বাড়িয়েছেন তিনি। উদ্দেশ্য মানিক হেড করে দিয়েছেন ইয়াসির, বড় মার্কিং চমৎকার ভাবে দায়িত্ব পালন করেন রক্ষণ ভাগের মুন্না, বলকে ছেড়ে ম্যানকে কভার করলেন তিনি।
বাড়ি ফিরে যাবে চলে।
মেসার্স লক্ষ্মী স্টোর অসীম কুমার, আমাদের স্টেশন বাজার চৌরাস্তা মোড় আত্রাই, যেখানে Bikash customer care, Bikash customer care. আমরা সেই মেসার্স লক্ষ্মী স্টোরকে অভিবাদন জানাচ্ছি অসীম কুমারকে। দর্শক একেবারে স্তব্ধ। মধ্যমাঠ থেকে লাভ জিয়ন চলন্ত বলে লাভ করেছিল স্কোয়ারের পাশ থেকে, মধ্যমাঠ থেকে আবারও প্রতিপক্ষের ফিরোজ পগবা, নিজেদের সীমা থেকে বগুড়া দল এ অবস্থায় লম্বা করেছেন আকাশ, উদ্দেশ্য লেফট উইঙ্গের দিকে অবশ্য, সেখান থেকে হেড করলেন সম্পদ, সম্পদ থেকে শাওন, আবারও সম্পদ, এবারে ফাউল, অবৈধভাবে স্পাইক চালাবার কারণে ফাউল থেকে ফ্রি কিক।
Abu Said, good combination. Once again, Sean overlapping. Sean top of the way. ঢুকে পড়েছিলেন নীলফামারী, কিন্তু জায়গা মতো বলটি গেল না, বল চলে গেল প্রতিপক্ষের গোলরক্ষকের নিয়ন্ত্রণে। গোলরক্ষকের ক্ষেত্রে শিহাবের নিয়ন্ত্রণে। অনূর্ধ্ব 18 দলের এই শিহাব, যিনি মধ্যমাঠ থেকে দারুণ খেলে যাচ্ছেন, মধ্যমাঠ থেকে যোগানের পর যোগান, একের পর এক পিছন থেকে লিড দিয়ে যাচ্ছেন এই গোলরক্ষক।
লাঠি মারলো।
কারেন্ট এখনো যায়নি, জানাটা চলিচ্ছে। কারেন্ট এখনো যায়নি, জানাটা চলিচ্ছে।
রাইট প্রান্ত থেকে আবারও রাইট উইং থেকে একটা ক্রস এসেছিল, ট্র্যাকিং ক্রস, সেদিকে অবশ্য গোলে পরিণত করতে পারলেন না। স্কোয়ার পাস থেকে অবশ্য এটি যে টপ হয়ে গেল, ক্রস বারের উপর দিয়ে বল চলে যায় সীমানার বাইরে।
হাত পালায় যাচ্ছে না,
রস্তম ভাই কোথায়?
পায়ের মধ্যে লড়
আমাদের লোটাস ভাই কি বলছেন?
পা দিছে।
রকেট ভাই, বুলেট ভাই কি বলছেন? আপনারা আছেন তো?
আর খেয়াল করিনি, ওই যে ভাই
ফ্রি মেডিকেল টিমের ইয়ে নেন, চিকিৎসা নেন, যান।
নিচে থাকলে দিল নি।
এবার সীমানা থেকে বগলা দল সবার প্রস্তায় বল পেয়েছেন অবস্থায় নীলফামারী দলের পক্ষে লেফট রাইট প্রান্তে মানিক সামনে বাড়িয়েছেন সজ্জ থেকে উদ্দেশ্য করে ইয়াসিন, প্রতিপক্ষের হেড রক্ষণ ভাগ থেকে বল পেয়েছেন সেলিম, লম্বা লাফ নীলফামারী পক্ষে উদ্দেশ্য ইউনুস বাক্কার, এ অবস্থা নীলফামারী আলবার্ট ইউনুস, ইউনুস বিপদ সীমানা ঢুকেছেন ইউনুস, সুযোগ পেয়েছিলেন, এখনো রেখেছেন নীলফামারী। আবু সাইদ
সবই সময়
শাম তবে
সবার শেষে বাড়ানো
ঠিক আছে,
তার বসতাম ভালো
আছে।
এগুলো সুযোগ মিস করলে 1-2-1 গোলকিপার আর 1-2-1-এ গোল না হলে তো সমস্যা।
ডাল উল্টা দেবো নাকি দেখা যাচ্ছে না।
বুঝিস নি, এলে সুযোগ মিস করলে গোল ইজিলি 1-2-1 এর খেলা।
একটা গোল দে পারা।
This occasion once again have a free kick. Abu Said taking the preparation to the shot. Nilphamari Khan Brothers তাদের অনুকূলে আবু সাইদের শট, রেফারি থেকে জাজ। ও সেন্টার লাইনের উপরে পথরোধ করবার জন্য সঙ্গে সঙ্গে রেফারি এই অবস্থায় সতর্ক করলেন, অর্থাৎ ফাউলের বাঁশি বাজালেন।
লাল কার্ড, লাল কার্ড দে।
আমরা দেখতে পাচ্ছি ডগ আউট থেকে আর একটা খেলোয়াড় পাইচারি করছেন সাইড লাইনে। সম্ভবত বগুড়ার আরেকটি খেলোয়াড়কে তারা পরিবর্তন আনতে পারে পরবর্তী সময়।
বড় তো একটা
2-1 গোলে অগ্রগামী থেকে। আচ্ছা, মাঠের দক্ষিণ এবং পূর্ব দিকে ওই ক্যালিফোর্টাস গাছে এক ভাই শুয়ে পড়ছেন, কিন্তু দয়া করে ঘুমায়েন না। কালো জার্সিওয়ালা ভাই, আপনি শুয়ে গেছেন কিন্তু ঘুমাবেন না।
তবে ধারে
বিপদ আগুয়ান দল ডক্টর ফ্রিজার একেবারে ছো মেরে নিয়ে গেলেন বলটি তার কাছে। ব্রাদার্স নীলফামারী টাইমিংটা অবশ্য ঠিক মতো হয়নি। ভাগ্য সুপ্রসন্ন যাত্রায় বল চলে যায় পূর্ব টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে। রক্ষণভাগ থেকে বাধা বগুড়া দলের পক্ষে 2 নম্বর জার্সি মুন্না বলটিকে পাঠিয়ে দিয়েছেন একেবারে টাচ লাইন অতিক্রম করে পূর্ব টাচ লাইনের বাইরের দিকে। অবশ্যই আমরা কৃতজ্ঞতা জানাই আজকের এই আয়োজক মন্ডলীকে, জাতামরুল গ্রামবাসী, তাদের যে বর্ণাঢ্য বর্ণের যে ফুটবলের আয়োজন সারা উত্তরবঙ্গের জেলাকে বলতে গেলে আজকে প্রায় 16 থেকে শুরু করে আরো কয়েকটি জেলাকে কম্বাইন করেছেন এই টুর্নামেন্টের মধ্যে ফাইনাল খেলায়। উত্তরবঙ্গের 16 জেলা থেকে শুরু করে পদ্মার পারে, বিশেষ করে কুষ্টিয়া জেলা, চুয়াডাঙ্গা জেলা, এই জেলাগুলো থেকে দর্শক কিন্তু আজকে মাঠে এসেছেন, রাজবাড়ি থেকে দর্শক এসেছেন।
সময় খেলা ভালো। আহা
শপথ এবং
শালা কি দাউরা দাউরা পিচ্ছি নোয়া দেখছো পুরা মাঠ শালা বগুড়ার ওই
ভালো খেলছে।
খুবই ভালো মানুষ।
লেভেল আপ থেকে অগ্রযাত্রা প্রত্যয় ছিল অবশ্য, সেখানে অবশ্য রিফাতের মতো অভিজ্ঞ সেন্সিবল একজন ডিফেন্ডার বাপে লম্বা করে বলটিকে অবশ্য উড়াধুরা মেরে একেবারে বলটিকে পাঠিয়ে দিয়েছেন পূর্ব টাচ লাইনের বাইরে।
এরা এত আক্রমণ করেছে, গোল করতে হবে।
তবে নীলফামারীর গত ম্যাচের গোলকিপারটা ভালো।
আচ্ছা, খেলোয়াড়ের পরিবর্তন আমরা লক্ষ্য করছি বগুড়া দলের। 9 নম্বর শুভকে উঠিয়ে নেওয়া হয়েছে, 12 নম্বর জার্সি দলের পক্ষে
আমার খেলা ভালো লাগে।
এটা দূরপাল্লার শট। 12 নম্বর জার্সির মাঠে আসলে দলের পক্ষে যথারীতি টুটুল।
আছে আর একটা 18 মিনিট 20 মিনিট আছে এখনো।
ইতিমধ্যে লোটাস ভাই বলেছেন দুটি জিনিস পাওয়া গেছে, একটি হলো মোটরসাইকেলের চাবি আর একটি মানি ব্যাগ।
20 মিনিট আছে না?
ঘড়ি
যারা হারিয়েছেন উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের লোটাস ভাইয়ের কাছ থেকে জিনিসগুলো নিয়ে যাবেন।
কত করে দেবো
লেফট সাইড থেকে বগুড়া দল পুনরায় আক্রমণ সারবার প্রত্যয়। বগুড়া দল 8 নম্বর জার্সি তার পক্ষে জুবায়ের, মাঝ মাঠের এই প্লে মেকার রাখতে পারেননি তারা, পাল্টা আক্রমণে নীলফামারী কিনেছে পুনরায় আবার বগুড়া দল টুটুল
400। ভালো খেলতে পারবে না। হ্যাঁ
ঢুকে পড়েছিলেন জর্জ, তবে এক্ষেত্রে গোলরক্ষক ডস খেয়ে গেলেন এবং জর্জ কিন্তু বারপোস্ট থেকে ধাক্কা খেয়ে গেলেন।
ধরা খিলে আসলো।
তারপর থেকে সেলিম নিজেদের সীমানা থেকে সম্পদ আরনি ভাবে রাইট উইং ব্যাক সম্পদ রাখতে পারলেন না, পুনরায় বগুড়া দল। রক্ষণভাগের চমৎকার তৎপরতা শাওনের, শাওন অত্যন্ত পরিশ্রম করছেন এই খেলোয়াড়টি, ওভারল্যাপিং করছে, দূর পাল্লার শট ছিল জর্জ, মারলেন একেবারে যোগীপাড়া বাগমারার দিকে।
একটা যদি মনে করো হয় তাহলে মনে করো
আমাদের আত্রায়ের যুবরাজ কিন্তু এই জর্জ দীর্ঘদিন ধরে স্ট্রাইক পজিশনে খেলছেন এই জর্জ। পাশে শিমুলকুশির পাশেই তার বাড়ি।
মাঝ মাঠে ওরা খেলতে পারে, মাঝ মাঠে খেলে প্লেয়ার আছে না, এরা খেলে পারে
আচ্ছা, ব্রাজিলের দর্শকরা কি ঘুমায় গেছে? ওই যে ব্রাজিলের দর্শক উত্তর দিকে গোলপোস্টে দেখেন বাপের বেটা একাই আর্জেন্টিনাকে কাঁপাবে তিনি।
মাঝ মাঠে প্লেয়ার
দেখেন একাই আর্জেন্টিনাকে কাঁপাচ্ছে ব্রাজিল। ওরে বাপরে বাপ, সাম্বা ড্যান্স। ব্রাজিলের দর্শক কি মাঠে আছে? এই আওয়াজ এসে পারবে না। দেখেন একজন মাঠের উত্তর দিকে গোলপোস্টে, ওই ব্রাজিলের সমর্থক বাঘের বাচ্চা একাই মাঠ গরম করে দিচ্ছে। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, মাঠে কি ব্রাজিলের দর্শক আছে? যাক, এক ধারা আওয়াজ এসেছে।
আর আজ
নজরুল সাকিব ভাই আমাদের আশ্রয় বলছে আমাদের আর্জেন্টিনা একটু সাকিব দেন।
খুবই খারাপ অবস্থা।
মাঠ থেকে আকাশ বল পেয়েছেন তিনি, ডান সাইডের যোগান অবস্থায় 11 নম্বর জার্সি ফিরতে বল থেকে তানিন, বগুড়া দলের পক্ষে জুবাইর, ফিরতে বল থেকে আবার আকাশ, সেন্টার লাইন থেকে সামনে যাওয়ার প্রত্যয়।
মধ্য মাঠে খেলা ওদের হচ্ছে না, নীলফামারী মধ্য দিকে খেলা না হলে সমস্যা। মাঝ মাঠের খেলা হ্যাঁ, আর্জেন্টিনারা মাঝ মাঠে সবচেয়ে ভালো খেলে, বুঝছিস? ডি পল খেলে তো, তারপরে এনজো ফার্নান্ডেস খেলে, এরা মনে করো মাঝ মাঠে খেলার কারণে
36 বছর যারা তৃতীয়বারের মতো বিশ্বকাপ ঘরে তুলবার অপেক্ষায়, সেই কাতার বিশ্বকাপ যারা গোপাল শামসু ভাস করে তৃতীয়বারের মতো ট্রফি তুলেছেন, সেই আলভারেজ বাহিনী, সেই মেসি বাহিনী, সেই আঞ্জেল ডি মারিয়া বাহিনী, আর্জেন্টিনার সমর্থক ওদিকে কিন্তু জার্সি নাড়াচ্ছেন।
এরা স্ট্রাইকার গুলা ভালো আছে।
মাঠে কি আর্জেন্টিনার দর্শক আছে?
Wow, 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 that's a great shout from crowd. Absolutely. Akbar Haza Takbira, Shabab, Ya Shabab, Marhaba, Akbar Haza Takbir.
আর হেললে থাকতে হবে, হেললে হলে শেষ।
ব্রাজিল কথা ব্রাজিলের কথা করতে পারবে সবই করা নাই।
Now once again, left কাছে ডান প্রান্তের দিকে, নীলফামারী দল। রক্ষণভাগের চমৎকার তৎপরতায় লম্বা শট থেকে বল চলে গেল করে কলা বাগানের দিকে। এখনো পর্যন্ত চেষ্টা করছেন নীলফামারী স্কোরটাকে লেভেল করবার জন্য। আর একটা খেলোয়াড়ের পরিবর্তন দেখছি আমরা, বের হয়ে গেলেন 9 নম্বর জার্সি ইয়াসিন, তার জায়গায় মাঠে এসে 15 নম্বর জার্সি দলের পক্ষে 15 নম্বর জার্সি মাসুদ।
হেলা বলছে
করবেন
এটা মানে শুট করে গেছে, মানে একটা গোলের কোনো শুটই নেই, মানে কোনো গোল করার যে একটা প্রয়াস, সেই প্রয়াসটা ওরা শট করেছে, শুট করেছে, এবার শট পাওয়া লাগবে, যায় বললে
এরকম এরকম সব করতে হবে।
লেফট সাইড থেকে আগুয়ান,
হ্যাঁ
গলি মারা খেলে উঠে আসছে কাকা, এরা গোল খাবে নাকি?
বল
পাশের গ্যালারির বাহাদুররা কি আছে না ঘুমায় গেল? Wow, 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 absolutely magnificent shout from the crowd. পাশের গ্যালারিতে যারা আছে ওরা তো বাপের বেটা, এই মাঠের সবচেয়ে বাহাদুর দর্শক। আওয়াজটা হবে আরেকবার। Oh, fine, absolutely magnificent. Definitely very used, very <laughs> serious, very sensational shout from the crowd. Yunus Bakar, look at me and watching me. What happened? <laughs> Just a little laughing from him. <laughs>
পাশে বলে
হাসি বলে।
Level up. চাপাতে চালাতে বল ভরলে শূন্য বসিয়েছেন, মধ্যমাঠ থেকে দখল করে আবারও চেষ্টা করছেন কাম ব্যাক করবার জন্য নীলফামারী, কিন্তু কাজের কাজটি সেরে দিয়েছেন বগুড়া দল, শেরপুর বাহিনী বগুড়া। এবছর বল পেয়েছেন নীলফামারী সেখান থেকে সম্পদ, সতীর্থ অবস্থান থেকে লম্বা করেছেন রাইট উইঙ্গের দিকে, উদ্দেশ্য সে আলবার্ট, একমাত্র গোলদাতা আজকের ম্যাচে। Albert, wow, Yunus, Yunus across the way, shortly, now Yunus once again, Yunus ঢুকে পড়েছিলেন অবশ্য। Yellow card against of the man. রেফারির সঙ্গে তর্কে যাব না, রেফারির সঙ্গে তর্কে যাওয়ার সুযোগ নেই, রেফারির সঙ্গে তর্কে যাওয়া যাবে না।
গোল আছে পেনাল্টি। আরে পেনাল্টি গোল দেখো, গোল দেখো লাইভে।